আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আরও একটি জিওমেট্রিক্যাল প্রবলেমের সলিউশন নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে প্রশ্নটা হচ্ছে, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? এখন দেখেন, এই যে একটা ত্রিভুজ, এটার একটা কোণ হচ্ছে এ, একটা কোণ হচ্ছে সি, একটা কোণ হচ্ছে বি। আর এই বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা উৎপন্ন তা তা সেটি হচ্ছে এম। এই বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয় সেটি হচ্ছে এন। আর এই এই বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটা উৎপন্ন তা তা হচ্ছে পি। এখন আমাদেরকে এম প্লাস আমাদেরকে নির্ণয় করতে হবে যে M plus N plus P সমান সমান কত, বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত। এখন খেয়াল করে দেখুন যে এম এর মান কত। আমরা জানি যে একটা সূত্র আছে এরকম যে কোনো একটি ত্রিভুজের একটা বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণটি সৃষ্টি হয় তার দূরবর্তী অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি সমান, অর্থাৎ এম সমান হবে এই এইটা নয়, এই নয়, বি প্লাস সি, দূরবর্তী অন্তঃস্থ কোণ দুটি সমান, সমষ্টির সমান। একইভাবে আমি একইভাবে আমরা যখন এই বাহুকে বর্ধিত করব, বহিস্থ কোণ উৎপন্ন হলে এন, সেটা কিন্তু সমান হবে কার দূরবর্তী অন্তঃস্থ কোণ এ এ প্লাস বি। তাহলে এন সমান হবে কিন্তু এন সমান হবে এ প্লাস বি। আবার একইভাবে পি সমান হবে দূরবর্তী অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি A plus C, A plus C. এখন আমরা যদি উভয় পক্ষ যোগ করি তাহলে এই পাশে পাবো কি M plus N plus P, অর্থাৎ আমরা আমাদেরকে যার মান বার করতে হবে। আর এখানে এ আছে দুইটা, তাহলে টু এ, বি আছে দুইটা টু বি, সি আছে দুইটা টু সি, সমান সমান টু যদি কমন নিই তাহলে A plus B plus C. কিন্তু A plus B plus C সমান সমান কত? যেহেতু একটা ত্রিভুজের তিনটা কোণ, এটা যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, অর্থাৎ একশো আশি ডিগ্রি। তাহলে টু পূরণ একশো আশি ডিগ্রি, আর টুকে একশো আশি দিয়ে পূরণ করলে হবে তিনশো ষাট, থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি। তাইলে কোনো ত্রিভুজের তিনটি কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টি হবে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ, তিনশো ষাট ডিগ্রি চার সমকোণ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।